যেহেতু ব্যাংকে টাকা পাঠাবো না সিদ্ধান্ত নিয়েছি, তো চলে আসলাম এই টাকাগুলো দিয়ে গোল্ড করে কেনার জন্য। চিন্তা করছে যে গোল্ডের বিস্কিট কিনে রেখে দেবো, ব্যাংকে টাকা পাঠাবো না, টাকাটা কাজে লাগিয়ে ফেলি। চলুন দেখা যাক গোল্ডের রেট কেমন। আমি একটা জুয়েলারি দোকানে আসলাম। এখানে আসে প্রথমে কিছু কানের জিনিস দেখতেছিলাম, আসলে কানের জিনিসগুলো কেমন, কারণ আমি সামনে বাড়ি যাব, আবার বাড়ি যাওয়ার সময় হয়তো বা কানের দুল কিনতে হবে, তার জন্যই। তো দেখতেছেন আসলে কানের দুল দেখতেছিলাম এখানে অনেকক্ষণে অনেক কানে সুন্দর সুন্দর কানের জিনিসগুলো, আবার গলার জিনিসগুলো। আর আমি আসলে যে ফিকে স্ক্রিনে দেখতেছেন আমার লাগবে হচ্ছে যে কি মানে গোল্ডের বিস্কিট, ঠিক আছে? তো আমি বিস্কিট কিনবো বানানোর স্বর্ণ এখন কিনবো না, এমনিতে দেখতেছিলাম যে স্বর্ণ এগুলো কীরকম বা কোন জিনিসটা সুন্দর লাগে, এগুলোর ভিতরে ভালো লাগে কিনা, সেখানে অনেকগুলো জিনিস দেখতেছিলাম। তো এই যে দোকানে আসলাম এই দোকানে আসলে নাই, গোল্ডের বিস্কিটটা নাই। ওনাদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, বলার পরে ওনারা বলতেছে যে কি অর্ডার করে নিয়ে আসতে পারবে বা একদিন সময় দিতে হবে এই দোকানটার ভিতরে। তো এই দোকানের ভিতরে যেহেতু গোল্ডের বিস্কিট নেই, আমি অনেকক্ষণ দেখছিলাম এখানে বিভিন্ন রকমের জিনিসগুলা, তো ভাবলাম ভিডিও করে নিই। তো আমি এভাবে ভিডিও করে নিলাম সবগুলো। ওদেরকে জিজ্ঞেস করলাম না ভিডিও করা যাবে কিনা, আসলে ওনারা বলছে সমস্যা নেই। আমি ওদেরকে আবার রেটটা বলছিলাম আমার একটু কাগজের রেটটা লিখে দেওয়ার জন্য। আমি এদের থেকে রেটটা নিয়ে আমি আরেক জায়গায় একটা জায়গায় আছে সোয়ারের ভিতরে, ওইখানে একটু কম দামে পাওয়া যায়, ওইখানে এক্সচেঞ্জ আর কি টাকা এক্সচেঞ্জের ওই জায়গাটার ভিতরে কিন্তু গোল্ড কিনলে অনেক কম দামে পাওয়া যায়। তো এই ভিডিওতে আপনারা দেখবেন ওইখানে কিনলে কত টাকা কমে পাচ্ছি আর এখান থেকে ওইখানে কত টাকা কম, মানে একই দোকানের ভিতরে গোল্ডের দোকানের ভিতরে আর ওই জায়গায় কত টাকা কমে কিনছি আপনারা দেখতে পারবেন এখন। তো আমি এই সবগুলো আস্তে আস্তে ভিডিও করছি বা দেখছি। আমার খেয়াল ছিল যে এখানে যদি ভালো লাগতো হ্যাঁ এরকম একটা নিয়ে নিতাম বা কিছু। পরে দেখতেছি না এখানে আপাতত কোনো জিনিস এরকম ভালো লাগতেছে না। তাছাড়া আমার বিয়ের জিনিস তো আমি কিনে ফেলেছি আগে, আর কিছু কেনার নাই। তো বা এখন এমনি যাওয়ার সময় কানের জিনিস বা আংটি কেনার আছে ইচ্ছা আছে, তো দেখতেছিলাম কতক্ষণ দেখে পরে আমি এখান থেকে এদের লগে কথা বলে বাহির হয়ে গেছি। অন্য দোকানে গেছি, যাই ওইখানে আমি পরবর্তীতে দেখলাম যে এক্সচেঞ্জ এদের থেকে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এদের রেটটা কত দিচ্ছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন দুইটা জায়গার আমার রেট, এক জায়গায় আমি যেখানে এক্সচেঞ্জ গেছিলাম ওইখানে রেট পেয়েছি আমি 10 গ্রামের বিস্কিট 306 রিয়াল 400 পয়সা, কিন্তু এতটুকু দোকান যেটা এটার ভিতরে দিছে 313 রিয়াল, ঠিক আছে। তো পরে আমি আবার দোকানে চলে এসেছি, ব্যাক এসে আবার কিছুক্ষণ থাকি আবার গেছি ওদের এক জায়গায় ফোন করছে, ওইখানে অর্ডার করছিলাম। এখানে এটিএম থেকে টাকা নেওয়ার জন্য আমার মার্কেটে এসেছি, মার্কেট থেকে টাকা তুলছি।
টাকা তুললে আমি আবার গেছি, যাওয়ার পরে আরেকটা দোকানে আমি ট্রাই করছি, ওইখানে এই পিকগুলো দেখেন, ওই দোকানের ভিতরে ট্রাই করলাম। ট্রাই করার পরে ওই দোকানেরটা দেখছি 315 রিয়াল।
অবশেষে কিনা হয়ে গেছে 10 গ্রামের গোল্ড।
লাস্টে যেটাখানে ফার্স্টে দেখছিলাম এক্সচেঞ্জ, ওইখান থেকে নিয়ে নিয়েছি এই গোল্ডটা।
কত টাকা আসলো? 10 গ্রাম
আবার এক্সচেঞ্জে গেছি, এক্সচেঞ্জে যাওয়ার পরে গোল্ডটা কিনছি 306 রিয়াল দিয়ে, 306 রিয়াল দিয়ে পুরা কিনে লাস্ট পর্যন্ত দোকানে এসে হাজির হলাম আর কি।
306 রিয়াল, 306। 10 গ্রাম কিনা হয়েছে, এটা 306 রিয়াল
এটাই ছিল আজকের ব্লগ বা ভিডিও।
মাত্র।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
এটা 909 আর কি গোল্ডটা।
তো এই আর কি আজকের মতো এখানে সমাপ্ত।
যাই হোক, টাকা পাঠাবো না, গোল্ড কিনবো আর কি।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।
ভালো থাকবেন, ধন্যবাদ।